আমার বাড়িতে প্যানাসোনিকের টপ লোড ওয়াশিং মেশিন আছে, যেটার বয়স 6-7 বছর হবে। কোনোদিন এটাতে কোনো সার্ভিসিংয়ের দরকার হয়নি। তো ইদানিং এটাতে কিছু প্রবলেম হচ্ছিল। এক তো এর ভেতরে যে লিকুইড সোপ দেওয়া আর কমফোর্ট দেওয়ার যে জায়গা আছে, তো কমফোর্ট দেওয়ার জায়গাটা থেকে ঠিক মতন কমফোর্ট নিচ্ছিল না। আর যখন রিঞ্জের শেষের দিকটা স্পিনের শুরুতে একটা বিকট আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছে ভেতরে কোনো পার্টস খুলে গেলে একটা বিকট আওয়াজ হয় সেরকম। এই যে এই সাইডটা যেখানে এমনি সার্ফ দেওয়ার জায়গা, গুঁড়ো সার্ফ যেটা, সেটা তো আমি কখনো দিই না, আমি সবসময় লিকুইড সোপই ইউজ করি। আর এইটাও আমি রেগুলার খুলে খুলে পরিষ্কার করি, এর ভিতরে কিছু যদি আটকে থাকে সেগুলো আমি পরিষ্কার করি। তো এতে তো কিছু হওয়ার কথা না। এক, আমার এখানে সার্ভিসিং কোনো দিন হয়নি, এগুলো খুলে কখনো পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম একবার সার্ভিসিং করিয়ে নিই, কারণ এত বেশি আওয়াজ হচ্ছে, ভয় লাগছিল। ওনারা এসছিলেন, এসে দেখলেন, কিন্তু ভেতরের টাবটা কিছুতেই খোলা গেল না। অনেক চেষ্টা করা হলো, আমার হাজবেন্ড আর ওনারা দুইজন তিনজনে মিলে চেষ্টা করলেন স্ক্রুটা খোলার। শেষে এইদিকে পিছনেরটা ইয়ে খুলে উনি দেখলেন, বললেন ভাল্বটা আমাদের খারাপ আছে, তার জন্য এরকম কমফোর্ট নিচ্ছে না আর জল ঠিক মতন আসছে না, এটা চেঞ্জ করতে হবে। তো সেদিন ওনারা চলে গেলেন, আর ভেতরে একটু জং ক্লিয়ার করার একটা লিকুইড দিয়ে আর এই ভাল্বটা চেঞ্জ করতে হবে বলে চলে গেলেন। পরের দিন আসবেন ওনারা এটা নিয়ে। পরের দিন ওনারা নতুন ভাল্ব নিয়ে এসছেন। সেই ভাল্বটার দাম পড়েছিল আমার 1200 টাকা, কিন্তু টাবটা কিছুতেই খোলা যায়নি। তার জন্য ওনারা একটা ক্লিনিং পাউডার দিলেন আর বললেন যে যেহেতু আমার জলের প্রবলেম ছিল, যেহেতু ভাল্বটা আমার খারাপ ছিল, সবসময় জল আসছিল, বন্ধ হচ্ছিল না এবং কম জল আসছিল, তার জন্য এই ভাল্বটা দিয়ে চেঞ্জ করলে হয়তো অনেকটা সুরাহা হবে।
আর এই আগে জিনিস কেনো, তার পিছনে পয়সা খরচা কেন দাঁড়াও।
আগের ভাল্বটার পিছনে আয়রন জমে জমে পুরো কালো হয়ে গেছে। আর এটা বললেন ওনারা যে কালার দেখে বোঝা যায় যে এটা প্যানাসোনিকেরই।
ওটার পিছনটা দেখি কেমন হয়েছে। সে নাম্বারটা যেমন একটা ইয়ে করে দেওয়া, ওখানে নাম্বারটা হাতে লেখা কেন?
ও নম্বর এক একটা সিরিয়াল নম্বর থাকে পরপর,
না, ওটা তো হাতে লেখা, এটা যেমন একটা টাইপ করে লেখা।
এখানেও টাইপ করে লেখা আছে, এখানেও আছে এরকম নম্বর।
না, এই যে এটা হাতে যেমন লেখা।
ও এইটা ওরা দাম লিখে রাখে ওইটার জন্য দোকান থেকে।
ও,
হয়ে গেছে না এটা কালকে কাজ ওকে।
এটা পুরো কালো হয়ে গেছে, ওটা তো আয়রনে। ডেট লিখে দাও, তাহলে বোঝা যাবে পরে চেঞ্জ করতে গেলে যে কত বছর গেল কোনো কিছু।
বলে দিলাম।
27 তারিখ না?
হ্যাঁ, 27/2/2025।
মাঝে মধ্যে এইটাকে বের করে এইভাবে বের করবেন।
ওটা কি করে বের করবো?
ও, টানলে বেরিয়ে যাবে? ও, তাহলে তো সুবিধা।
এটার সঙ্গে তো কিছু লেগে থাকে, ওইটা থাকে তো।
এই কি পাওয়া যায় নাকি আলাদা করে?
না,
কি দিয়ে পরিষ্কার করবো?
ব্রাশ, ব্রাশ কি
জল দিয়ে পরিষ্কার করবেন, ব্রাশ দিয়ে হালকা করে, বেশি করবেন না, শক্ত কিছু দিয়ে করবেন না।
এটা কি এমনি খোলাই থাকে না এটার সঙ্গে ওইটা লেগে থাকে না?
কোনটা?
ওই যে ওই পাইপটা।
হ্যাঁ, ওইটা খুলে নিতে হবে। প্যাচ সিস্টেম তো, কোনো অসুবিধা নেই।
ও, ওটা তো,
ওটা তো লক করা।
এটা তো সবসময় লাগবে না। একটু খেয়াল করবেন, যখন জল কম আসবে, মনে করবেন একটু জলটা কম কম মনে হচ্ছে, তখনই ওটা খুলে পরিষ্কার করে নেবেন, তাই জলটা আবার ঠিক আসবে।
হ্যাঁ, ও, তার জীবনেও খুলিনি আগেরটা।
হ্যাঁ, তাহলে তো খুলে করা যেত।
হ্যাঁ,
এই ভাল্বটা ঠিক যেহেতু খারাপ ছিল আর জল যেহেতু অল্প আসছিল, তার জন্য মানে বেশি জল নিতে পারছিল না, আয়রন জমে, আর জল বন্ধ হচ্ছিল না কখনো, আর কমফোর্ট নিচ্ছিল না, সব কিছুই হচ্ছিলো এই ভাল্ব খারাপ হওয়ার জন্য। আর উনি বললেন যেহেতু জল বন্ধ হচ্ছিল না কখনো, তাই সবসময় একটা ওয়েট পড়ছিল, লোড পড়ছিল, আর তার জন্য হয়তো এরকম আওয়াজ হতে পারে। কারণ টাবটা উনি খুলতে পারেননি অনেক চেষ্টার পরেও। তো বললেন একবার আপনি চালিয়ে দেখুন আপনার আর আওয়াজটা হচ্ছে কি না, হওয়ার কথা না। তো ওনার সামনেই আমরা আর একবার মানে চালিয়ে দেখলাম যে হ্যাঁ, কোনো আওয়াজ আর আসছে না। কিন্তু আমার এই টাবটা খোলা গেল না, তার জন্য একটা ক্লিনিং পাউডার দিলেন। বললেন যে এই ক্লিনিং করুন, একটা ডিপ ক্লিন হবে, এই প্যানাসোনিকেরই একটা পাউডার। সেই পাউডারটা দিয়ে বললেন 6 মাস পর পর এই পাউডারটা দিয়ে যদি ক্লিন করেন টাবটা, তাহলে আর এরকম হওয়ার কথা না, তাহলে আপনার ওয়াশিং মেশিন ঠিকঠাক থাকবে। আর এমনি যে ধুলো ময়লা যেগুলো, সেগুলো বললেন নিজেদেরই পরিষ্কার করতে হবে।
ভাল্ব, ইনলেট ভাল্ব,
এটার গায়ে তো কোথাও প্যানাসোনিক লেখা নেই,
এগুলো গায়ে লেখা থাকে না।
যে বললেন প্যানাসোনিক কোম্পানির,
প্যানাসনিক কোম্পানি সব আলাদা আলাদা, এক এক কোম্পানি এরকমই হচ্ছে। এলজি আলাদা, ওয়ার্লপুলের আলাদা, সব ভাল্ব আলাদা আলাদা, বোঝায় না।
মানে আমাদের বোঝার কোনো উপায় নেই যে এটা।
এই দেখেই, দেখে কালার দেখলেন, এই সেম এরকম।
হ্যাঁ, আচ্ছা, মানে যেটাকে দেয়া ছিল এরকম না, তুমি ধরো, আমি খুলছি, এই খুললাম।
এবার এটা এখানটায় চাপ দাও, চাপ দাও, হ্যাঁ হ্যাঁ, চাপো, হ্যাঁ হ্যাঁ, এই এই ও কিছু হবে না, আমায় জিজ্ঞাসা করে আমি করে দেবো, ছেড়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, তুমি করবে না। এইটা এক আঙুল দিয়ে চাপ দিলাম, বেরিয়ে আসলো। বাবা, এত সোজা! কোথায় ধরেছো তুমি? একখানা বুড়ো আঙুল দিয়ে ধরেছো তো। তোমাকে জিজ্ঞেস করলে কি করবে? তুমি কি সবসময় বাড়িতে থাকো?
ওটা কি আছে, মনকে বলবে, মন বলবে, আটকাবে, ঠেলা মারলে আটকে যাবে।
আটকাবো কি করে? দাঁড়াও, এই খুললাম,
এক হাতেই হয়ে যাবে।
এই একটা আঙুল দিয়ে এখানে প্রেস করে টান দিলাম, হয়ে গেল। এর ভেতরটা পরিষ্কার করবো কি করে? ভেতরটাও ব্রাশ দিয়ে পরিষ্কার করলে হয়তো একটু জল বেশি আসবে। এই আবার লাগিয়ে দিলাম।
ওইখানে একটু হারপিক চাই, সে ব্রাশে করে একটু বেশি করে নেবেন, ভেতরে করলে অসুবিধা নেই, ঠিক আছে? একবার খালি চালাবেন, ও ভেতরে গুলে বেরিয়ে যাবে।
আচ্ছা, আর এইটা মাঝে মাঝে যেমন পরিষ্কার করি খুলে, ধরো এটা,
এটা কিসের দেয়?
জামা কাপড়ের ববলিনগুলো ওগুলো
হ্যাঁ ওইগুলো মাঝে মাঝে খুলে, শীতকালে যেমন বেশি লাগে।
ভেতরে তখন ওই ফ্রি সার্ভিস থাকে 2 বছর।
এই যে ইয়েগুলো, এই যে এইগুলো।
ওগুলো না, সব নিজের করতে হবে ওগুলো।
আচ্ছা, আর এটা তো বলেছিলেন হচ্ছে ইয়ে দেওয়ার জন্য, পাউডার দেওয়ার জন্য, এটা কিছু করিনি,
ওটা দেবে, নিচে দিয়ে দিন
নামটাও লেখা আছে। পুরো পুরো প্যাকেটটা
দিয়ে দেবো।
পুরো প্যাকেট।
মাঝখানে মাঝখানে মাঝখানে
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন। এবার মেশিনটা অন করবেন।
ওই প্যাকেটটা থাক, দাঁড়ান আমি করি। অন করলাম,
নর্মালে করেন, নর্মালে দেন।
প্রোগ্রাম তো নর্মালেই আছে, সে তো যা 50 মিনিট 49 মিনিট এরকম।
নর্মালে কত টাইম নেয়? নর্মালে কত টাইম নেয়? এবার জলের লেভেলটা দেন
লেভেল 10, স্টার্ট করে দেবো।
10 লেভেল। হ্যাঁ, দিয়ে এবার স্টার্ট করেন। হ্যাঁ,
হয়েছে তো স্টার্ট।
হ্যাঁ, 45 মিনিট।
45 মিনিট। জলের টাইম বাদে, এই জল যেই টাইমটা আসে না ওই টাইমটা কাউন্ট হয় না।
হ্যাঁ, খানিকক্ষণ গরম, মানে এই জল,
একটু জল আসবে, একটু জল আসবে, ঠান্ডা জল, তারপরে গরম জলটা রেখে দিতে হবে।
হ্যাঁ
উনি সেই দিন এরকমভাবে সার্ভিসিং করে যাওয়ার পরে আরও 2-3 বার আমার ওয়াশিং মেশিনে কেচেছি, কিন্তু আর কোনো প্রবলেম নেই, ওয়াশিং মেশিন
খোলাই থাকবে, আপনার খোলাই থাকবে।
খোলা থাকবে।
ঠিকঠাক কাজ করছে। তো উনি ভালোই সার্ভিসিং করেছেন। আমার টোটাল পড়েছিল 1800 টাকা, 1200 টাকা বাল্বের দাম, ওনার 450 টাকা,
এই জল তো জমছে না,
নিচে আছে
আর 200 টাকা হচ্ছে এই পাউডারটার দাম।
নিচে আর একটা টাব আছে,
এটা বললো 6 মাস পর পর ক্লিন করতে হবে।
ও
অনলাইনেও কিনতে পাওয়া যায় এই পাউডার, আর ওনাদের কাছে তো থাকেই।
এসব তো কোনোদিনও দেখিও নি, লক্ষ্য করিনি। হ্যাঁ।
আপনার হাতেই ভালো বাবা।